এজন্যই আমাদের দেশে কিছু হয় না। বিদেশিরা কি করছে আর আমরা কি করছি। আপনি যদি মনে করে থাকেন উন্নয়ন মানে কোটি কোটি ডলার, উন্নয়ন মানে বিদেশি সাহায্য আর বিলাসী প্রকল্প, তাহলে আপনি এখনও হয়তো ইব্রাহিম ট্রাওরেকে চেনেন না, যিনি এমন একটি দেশের রাষ্ট্রপ্রধান যেখানে রাস্তায় হাঁটাও ছিল বিপজ্জনক, যেখানে কৃষকরা বৃষ্টির জন্য অপেক্ষা করতেন, আর যেখানে শহর মানেই ছিল অন্ধকার দুনিয়া। সেই দেশ এখন পুরনো টায়ার, বৃষ্টির পানি আর সূর্যের আলো দিয়ে বদলে ফেলেছে নিজেদের ভাগ্য। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে ইব্রাহিম ট্রাওরে ফেলে দেওয়া টায়ার দিয়ে রাস্তা বানিয়ে ফেলল, কিভাবে বৃষ্টির পানি ধরে রেখে কৃষকদের জন্য শুরু হলো এক নতুন যুগের সূচনা, কিভাবে গড়ে উঠছে এক সোলার চালিত শহর যেখানে নেই কোনো বিদ্যুৎ বিল। বন্ধুরা, এটা কোনো গল্প নয়, এটা হচ্ছে বাস্তবতা। এই উদাহরণ একটি ইচ্ছাশক্তির, যোগ্য নেতৃত্বের এবং গল্পটি হচ্ছে একটি আত্মবিশ্বাসের। ইব্রাহিম এমন একজন নেতা যে কিনা বিদেশি সাহায্যের জন্য বসে থাকেনি, বরঞ্চ নিজে বদলে দিয়েছে নিজের দেশ। বুরকিনা ফাসো, এটি হচ্ছে দক্ষিণ আফ্রিকার একটি ছোট দেশ, যেখানে অভাব যেন প্রকৃতির আশীর্বাদ। শুধুমাত্র রাস্তায় নয়, পুরো অবকাঠামো ছিল ভাঙাচোরা। বৃষ্টি মানে যোগাযোগ বিচ্ছিন্ন আর গরম মানে ফেটে যাওয়া, যেখানে ঠিকঠাকভাবে অ্যাম্বুলেন্সও চলতে পারত না, আর যেখানে স্কুল বাস পর্যন্ত কাদায় আটকে যেত। এ অবস্থা দেখে দেশটির প্রেসিডেন্ট ইব্রাহিম ট্রাওরে এক অদ্ভুত সিদ্ধান্ত নিলেন। বিটুমিন নয়, রাস্তা বানানো হবে ফেলে দেওয়া টায়ার দিয়ে। এটা শুনে সবাই অবাক হয়ে যায়, টায়ার, তাও আবার রাস্তার নিচে, এটা কি আদৌ সম্ভব? ইব্রাহিম ট্রাওরের কাছে সবকিছুই সম্ভব। এরপর পুরনো গাড়ির টায়ারগুলো সাজিয়ে মাটিতে বিছানো হলো, তার উপরে এক ধরনের বিশেষ সিমেন্ট মিশ্রণ ঢালা হলো, যা রাবারের সাথে শক্তভাবে লেগে থাকে এবং তাপমাত্রা সহ্য করতে পারে। এর ফলে খরচ কমেছে 40%। এটি বৃষ্টি কিংবা ভূমিকম্পেও টেকসই। এছাড়া পরিবেশ বান্ধব বর্জ্য রিসাইকেলও হচ্ছে। এই প্রকল্পে শুধুমাত্র রাস্তা তৈরি হয়নি, তৈরি হয়েছে হাজার হাজার কর্মসংস্থানের সুযোগ। এই স্থানীয় বেকার যুবকেরা টায়ার জোগাড় করছে, আবার সেগুলো পরিষ্কার করছে স্থানীয় পরিবার, আর গ্রামের শ্রমিকেরা করছে রোডিং ও সিমেন্টিংয়ের কাজ। এখানে প্রতিটি টায়ার মানে এক একটি পরিবারের রুজি রুটি। আর আগে যেখানে 5 ঘন্টা সময় লাগতো, এখন সেখানে 1 ঘন্টায় পৌঁছে যাওয়া সম্ভব। বাচ্চারা এখন স্কুলে যাচ্ছে, রোগীরা সময় মতো পৌঁছে যাচ্ছে হাসপাতালে, আর মানুষ বিশ্বাস করতে শিখছে যে আমরা নিজেরাই নিজেদের সমস্যার সমাধান করতে পারি। এখানেই শেষ নয়। এবার আসি এক অন্যরকম সৃষ্টির গল্পে। সেটি হচ্ছে আর্টিফিশিয়াল ক্যানেল বা কৃত্রিম খাল, যেখানে কৃষকরা বৃষ্টির জন্য মুখ তুলে তাকিয়ে থাকত, সেখানে এখন ইব্রাহিম ট্রাওরে তৈরি করছেন এমন একটি খাল যেটি সারা বছরের জন্য পানি সংরক্ষণ করবে এবং জমিতে পানি পৌঁছে দিবে। এই খাল শুধুমাত্র কৃষিকাজে নয়, বরং এটি অর্থনীতির পেছনে একটি শক্তির মতো কাজ করবে।
চিন্তা করুন, আগে যেখানে চাল আমদানি করতে হতো, এখন সে চাল নিজের দেশে উৎপাদিত হবে। আর আপনি শুনে চমকে যাবেন, বুর্কিনা ফাসো এখন তৈরি করছে একটি সোলার সিটি, এমন একটি শহর যেখানে বিদ্যুৎ আসবে শুধুমাত্র সূর্যের আলো থেকে। এটা কোনো কল্পনা নয়, এটা হচ্ছে বাস্তব। প্রতিটি বাড়ির ছাদে সোলার প্যানেল, ধোঁয়াহীন সোলার বাস, আধুনিক স্কুল এবং হাসপাতাল। এই শহরে থাকবে না কোনো বিদ্যুৎ বিল, আর থাকবে না বিদেশি তেল গ্যাসের উপরে নির্ভরতা। এই শহর হবে শতভাগ পরিবেশ বান্ধব শহরগুলোর একটি। একজন নেতা চাইলে দেশের ভবিষ্যৎ বদলাতে পারে। বুর্কিনা ফাসো হচ্ছে তার জ্বলন্ত প্রমাণ। এখন প্রশ্ন একটাই, আমাদের দেশে হবে সেই ছেলে কবে? কথায় না বড় হয়ে কাজে বড় হবে। বাংলাদেশ কবে এমন সাহসী নেতৃত্ব পাবে? একজন ইব্রাহিম তাওরে যদি পারে, তাহলে আমরা কেন পারবো না? তিনি কোনো ম্যাজিক জানতেন না, শুধুমাত্র বিশ্বাস, সদিচ্ছা আর শুধুমাত্র ছিল নিজেদের উপরে আস্থা। আমরা সবসময় দোষ দিই অভাব, দুর্নীতি আর রাজনীতিকে, কিন্তু এই গল্প প্রমাণ করে পরিবর্তন বাইরে থেকে আসে না, সেটা শুরু হয় আমাদের দেশপ্রেম থেকে। বন্ধুরা, ইব্রাহিম ট্রাওরে দেখিয়ে দিচ্ছে কিভাবে একটি দেশের উন্নয়ন করতে হয়। এ বিষয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানান। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। ভালো থাকবেন, টেক কেয়ার।